পচবে না একটি পেঁয়াজ। জি প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এমন একটা মেশিনের সাথে পরিচয় করিয়ে দেব, যেই মেশিনের মাধ্যমে যদি আপনারা পেঁয়াজ সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনাদের একটি পেঁয়াজও পচবে না। যেখানে আপনারা মাচায় বা ঘরের চাঙে যদি পেঁয়াজ রাখেন সেক্ষেত্রে কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে দেখতে হয় যে পেঁয়াজ পচছে নাকি ঘামছে না কি অবস্থায় আছে, বা ওইখানে অনেক কস্টিং বেশি পড়ে যায়। আমি আজকে আপনাদের দেখাবো এমন এক মেশিন। দেখেন এই মেশিন, এটা পেঁয়াজ সংরক্ষণ মেশিন, যাকে বলে ব্লোয়িং মেশিন। এই মেশিনের মাধ্যমে হাওয়া এই পেঁয়াজের নিচে চলে যায় এবং নিচ থেকে উপরের দিকে ওঠে, যার জন্যে আপনার এই পেঁয়াজগুলো একদম শুকনো থাকে, কোনো ঘামে না বা পচে না। এইখান দিয়ে দেখেন এই মেশিনটায় প্রচুর পরিমাণে হাওয়া, প্রচুর পরিমাণে হাওয়া। দেখেন একটু মেশিনটা দেখান, এই এই মোটর দিয়ে এইখান দিয়ে দেখান, এবার একটু দেখান, এইখানে দেখান, এই মেশিনের ভিতর দিয়ে এইখান দিয়ে এই বাতাসটা চলে যায় একদম নিচে। নিচে কিন্তু ফাঁকা, এই ফাঁকা থাকার কারণে ওই বাতাসটা আবার ঘুরে উপর দিকে উঠে আসে, সারা এই ঘরটা ছড়িয়ে যায়। যার জন্যে দেখেন পেঁয়াজগুলো দেখেন, দেখেন একটু কাছে আসেন, দেখেন কত সুন্দর, দেখেন চকচকা ঝরঝরা, একটুও ঘামে না, এত সুন্দর, এত গাদায় রাখছে এরা। তারপরেও এখানে আরো আরো পেঁয়াজ রাখা যাবে, এই পর্যন্ত উঁচা করে পেঁয়াজ রাখা যাবে। তাতে কি হবে, পেঁয়াজগুলো কিন্তু তারপরেও ভালো থাকবে, কারণ এই মেশিনের যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটির অনেক কম পেঁয়াজ এই ভাই রাখছে এখানে। আমরা এই পর্যায়ে কথা বলবো এখানকার যে এই সংরক্ষণ করছে কৃষক ভাই, তার সাথে। প্রিয় দর্শক সাথে থাকুন। প্রিয় দর্শক, আমি কথা বলবো এই কৃষক ভাইয়ের সাথে। ভাই এখানে প্রচুর পরিমাণে সংরক্ষণ করছে এবং সম্পূর্ণ ভাইয়ের নিজের ক্ষেতের পেঁয়াজ, এখানে সে খাবার পেঁয়াজটা রাখছে, আর এই পাশে যে বীজের জন্য যে করে পেঁয়াজটা সেটা সংরক্ষণ করে রাখছে। ভাই আমাদেরকে একটু প্রথমে আপনার পরিচয়টা বলেন এবং তারপর আমাদের এই মেশিনটার সুবিধাগুলো কি বলেন একটু।
আচ্ছা, এই মেশিনটা প্রথমে আমার নাম হলো সোহাব হোসেন, গ্রাম চন্দ্রশিবপুর, পোস্ট অম্বিকাপুর ইউনিয়ন, ও আমার বাড়িটা হলো নুমলি খালপাড় চন্দ্রশিবপুর। আমার নাম শেখ সোহাব হোসেন। আমি অম্বিকাপুর মহিউদ্দিন ভাইয়ের কাছ থেকে দুটো মেশিন সংগ্রহ করছি পেঁয়াজ রাখার জন্যে। পেঁয়াজগুলো খুব আমি ফার্স্টে খুব টেনশনে পড়ে গেলাম, এতগুলো পেঁয়াজ কীভাবে করব, কীভাবে রাখবো। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যায় চাং বানাইতে। তখন আমি পুরো টেনশনে যে পিসগুলো চাং হতে ভালো থাকবে না। তখন আমি মহিদুল ভাইয়ের সাথে পরামর্শ করে দুইটা মেশিন রাখলাম। আর দুই মেশিনে আমার পাঁচশো মন পেঁয়াজ থাওয়া যাবে। আমার রুমের ডিস্টেন্স হলো ষোলো বাই পনেরো। দুইটা মেশিন লাগাইছে, আমার খরচ গেছে বত্রিশ হাজার টাকা। তা এখন এই মেশিনগুলো লাগাইছি আমি আজ এক মাস যাবৎ। তা আমার পেঁয়াজের কোনো রকম কোনো ডিসকালার আসে নাই, কোনো পছন্দ হয় নাই, কোনো হয় নাই। আগের মাছের মাছা পাইতে মাছা গোল করে কাইটে এক ফুট ফ্লোর থেকে এক ফুট উঁচা করে মাথা বাইতে তার নিচে মেশিন লাগানো, আট ইঞ্চি আট ইঞ্চি উপরে নিচে মেশিন দেওয়া আছে। তা ফ্লোরটা আমার মনে করেন যে ছয় ফুট হাইট করে পেঁয়াজ থোয়া যাবে, তাতে যে আমার ক্যাপাসিটি পাঁচশো মন পেঁয়াজ থোয়া যাবে আমার এই গোডাউনটা এক রুমের ভিতরে পাঁচশো মন পেঁয়াজ থোয়া যাবে। তো এই কারণে আমি মেশিন কিনলাম। এটা হলো বৈশাখ জ্যৈষ্ঠী মাস, আষাঢ় শ্রাবণ মাস পিঁয়াজের খুব খুব একটা চাহিদা না। আশ্বিন কার্তিক মাসে পেঁয়াজের খুব চাহিদা, তখন মার্কেট জাত করার জন্য আমি এই গোডাউনে পিসগুলো রাখছি যাতে পিসগুলো খারাপ না আসে, নষ্ট না হয়। তাই তখন আমি মনে করেন আশ্বিন কার্তিক মাসে যদি আমি পেঁয়াজগুলো ছাড়ি, আমি প্রচুর লাভবান। এক এক মন পিসে মনে করেন এখনই আমার এক হাজার টাকা করে বেঁচে গেছে। বারোশো টাকা করে পিস কেনা ছিল, এখন একুশশো দুই হাজার টাকা মার্কেট। তা আমার এই গোডাউনটা আমার ক্ষেত্রে শতেক দুশো মন পেঁয়াজ আছে, আর আমার একশো মন পেঁয়াজ কিনা আছে বারোশো টাকা করে। তো একশো মন পেঁয়াজ আমার এখন এক লক্ষ টাকা বেঁচে গেছে। তা আপনার কৃষক ভাই, আপনারা যারা আছেন, যারা পেঁয়াজ রাখার জন্যে টেনশন করতেছেন, এ আমাদের দেশি ভাই মহিদুল ভাই অম্বিকাপুরের মেশিন বানানোর কারখানা, এখানে যায় তার সাথে যোগাযোগ করেন, আলাপ করেন, মেশিন লাগান। আমাদের বাংলাদেশের পেঁয়াজের কোনো ঘাটতি হবে না। বাংলাদেশের পেঁয়াজের ঘাটতি খায় কেন? যখন আমাকে পিসগুলো পয়সা যায়, নষ্ট হয়ে যায়, তখন ভারত মার্কেট পাওয়া যায়। ভারত যখনই মার্কেট পাওয়া যায় তখন বাংলাদেশের টাকাগুলো চলে যেতে ভারতে। আর যখন আমরা কৃষক যারা ভালো করে পেঁয়াজগুলো রাখবো, একটা পিস নষ্ট না হবে, তবে বাংলাদেশের পেঁয়াজের কোনো ঘাটতি খাবে না। যখন ঘাটতি রাখাবে তাহলে আমার বাংলাদেশ ডেভেলপমেন্ট। এই জন্য আপনি সবাই বলি, আপনার পেঁয়াজ রাখার জন্য মেশিন লাগান। মেশিনগুলো ভালো, প্রচুর হাওয়া দেয়, দুইটা মেশিন লাগান, টাকা তো অনেক বেশি না, প্রত্যেক কৃষকই লাগাইতে পারেন। তা ধরেন যে প্রত্যেক কৃষক যদি লাগান তাহলে আমার বাংলাদেশি পিস কোনো রকম কোনো ঘাটতি খাবে না।
আসলে একটা বিষয় ভাইয়ের সাথে আমি একমত, সেটা হলো যে আমাদের দেশে যে পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয় সেটা কিন্তু পর্যাপ্ত পেঁয়াজ উৎপাদন হয়, কিন্তু আমরা ধরা খাই কোথায়? আমাদের কৃষক ভাইদের পেঁয়াজগুলা কিন্তু যখন শেষ পর্যায়ে যায় তখন কিন্তু কম করে হলেও ফোর্টি পার্সেন্ট পেঁয়াজ পচে যায়, পেঁয়াজ পচে যায়।
ফোরটি পার্সেন্ট বেশি যায়
এই পেঁয়াজগুলো যদি আমরা এই মেশিনের মাধ্যমে সংরক্ষণ করতে পারি তাহলে কিন্তু একটা পেঁয়াজও পচবে না। যদিও মেশিন বিক্রেতারা বলে পাঁচ পার্সেন্ট পচবে, কিন্তু আমরা যতটুকু খোঁজখবর রাখছি আসলে পাঁচ পার্সেন্টও না, তারা খালি তাদের নিরাপত্তার জন্য তারা বলে পাঁচ পার্সেন্ট, কিন্তু পাঁচ পার্সেন্ট থেকে দেখো কম পেঁয়াজ পচে। সেক্ষেত্রে এই ফোর্টি পার্সেন্ট পেঁয়াজ যদি আমাদের ঘাটতি না হয় দেশে, তাহলে কিন্তু বাইরে থেকে আমাদের পেঁয়াজ আমদানি করার কোনো প্রয়োজন নাই।
কোনো প্রয়োজন।
যার জন্য কৃষক ভাইদের বলবো, আপনারা যারা সারা বছর পেঁয়াজ সংগ্রহ করেন বা যারা কিনে সংগ্রহ করেন তারা কিন্তু এই মেশিনগুলো দিয়ে পেঁয়াজ সংরক্ষণ করতে পারেন, তাহলে যেটা আমাদের দেশের জন্যে, আমাদের অর্থনীতির জন্যে সামগ্রিকভাবে ভালো হবে। প্রিয় দর্শক, আমরা এখন আসছি ফরিদপুর জেলা সদরের মেসার্স মা মেটালে। এইখানে কারখানায় যে তৈরি হচ্ছে যে এই ব্লোয়ার মেশিনগুলো, সেইগুলো দেখানোর জন্য সরাসরি আপনারা লাগলে এখান থেকে নিতে পারেন একদম সাশ্রয়ী দামে। এই এই মেশিনটার তিনটা পার্ট থাকে, একটা বড় পার্ট যেখান থেকে বাতাস যায়, এই এই অংশটা হইতেছে মোটর এবং ফ্যান এইখানে, আর এখানে সেটিং করতেছে এইখানে এই আরেকটা পার্ট, এখান থেকে মূলত বাতাসটা ঢুকে, এখান থেকে বাতাসটা ঢুকে তারপরে মেশিন দিয়ে ব্লো হয়ে নিচের দিকে যায়। একটু দেখান, এই নিচ দিয়ে বাতাসটা টোটালটা ছড়াই আবার নিচ থেকে বাড়ি খেয়ে উপরে পেঁয়াজের মধ্যে ঢুকে যায়, যার জন্য পেঁয়াজটা পচে না। এই ভিতরে এই এই ধরনের মোটর দেওয়া আছে, একটু দেখেন, এই এই ধরনের সাইজ ছোট বড় হিসেবে বিভিন্ন ধরনের মোটর ছোট বড় আছে। এই হলো মেশিনটার অবস্থা, আপনারা দেখেন চমৎকার সুন্দর কালার কম্বিনেশন এবং জোড়া। আমি অন্য অন্য জায়গায় দেখছি যে কিছু কোম্পানি আছে তারা টোটালটা একটা বক্স করে এবং মোটরটা ভিতরে আলাদা করে আলাদাভাবে সেটিং করা, কিন্তু ভাইদের এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগছে যে তিনটা পার্টে খুলে ফেলানো যাবে এবং মোটরটা সম্পূর্ণ আলাদা করে ফেলানো যাবে এই পার্টটা। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো এই মা মেটালের মালিক ভাইয়ের সাথে। ভাই একটু পরিচয়টা বলেন।
মোহাম্মদ মহিদুল ইসলাম পাল, মেসার্স মা মেটাল, অম্বিকাপুর বাজার, ফরিদপুর। আমি মূলত পেঁয়াজ সংরক্ষণ মেশিন তৈরি করতেছি গত তিন বছর যাবৎ। তো আমরা গত বছরে যে পরিমাণে তৈরি করেছি তার চার গুণ বেশি এবার চাহিদা, মানে কৃষক বুঝতে পারছে। আর এর একটা মেশিনে খুব অল্প জায়গাতে তিনশো থেকে চারশো মন পেঁয়াজ সংরক্ষণ করা যায়। এর একটা মেশিনে সাত আট থেকে নয় মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। খুব স্বল্প খরচে কৃষকের জন্য আমরা এই প্রোডাক্টটা বাজারে আনছি। তো কৃষক যেমন চাঙ্গে পেঁয়াজ তুলে থার্টি থেকে থার্টি ফোর্টি পার্সেন্ট পেঁয়াজ পচে যায়, আর এটার মাধ্যমে পেঁয়াজ রাখলে আপনারা মোটামুটি সর্বোচ্চ আপনাদের পাঁচ পার্সেন্ট লস হবে, এর বেশি যাবে না। মানে খুব অল্প জায়গায়, মানে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট জায়গায় আপনার চারশো মন পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন।
আচ্ছা, আমরা একটা যে বিষয় জানতে চাচ্ছি, আপনার এই যে প্রোডাক্টটা তৈরি করছেন এটা তো সাইজ ছোট বড় আছে, সেক্ষেত্রে দামের কম বেশি আছে, আপনার এইখানে এটার দামটা কীরকম?
এটা আমরা মূলত বা তিনটা সাইজ চোদ্দো হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে মেশিন আছে।
আচ্ছা, তার মানে আপনার সাইজ ছোট বড়োর উপর নির্ভর করে দাম কম দাম কম বেশি আছে।
দাম কম বেশি
আচ্ছা, আর কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কি তাকে আগে অর্ডার দিতে হবে নাকি এসে তৈরি করা পাবে?
এ তৈরি করাই পাবে আমাদের কাছে। যে কোনো জায়গার থেকে ফোন দিলে মোবাইলের মাধ্যমে, কোরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে সাপ্লাই করে দিয়ে থাকি। ফোন দিলেও আমরা দিয়ে দিতে পারবো এবং আইসা যদি নিয়ে যায় তাও নিয়ে যেতে পারবে যে কোনো সময়। আমাদের অল টাইম রেডি থাকে, অল টাইম মেশিন।
আচ্ছা, জি জি। আর কেউ যদি এই নিতে চায় সেক্ষেত্রে তাকে আপনারা কি সহযোগিতা করেন, কিভাবে সে ঘরটা তৈরি করবে, কিভাবে করবে?
হ্যাঁ, এ বিষয়ে এ বিষয়ে আমরা তাদের পরামর্শ দিয়ে থাকি। যেমন যারা একেবারেই না বোঝে, বল মানে ফোনে বললে যদি না বোঝে তাহলে আমরা সেক্ষেত্রে ছবি দিয়ে দিই। সেক্ষেত্রে আমরা ছবি দিয়ে দিই যে কিভাবে মাচাটা করবেন।
ভাই আমাকে আরেকটা বিষয় বলেন, এই মেশিনটার কি ওয়ারেন্টি আছে কোনো?
এক বছরের রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি আমরা, Replace guarantee এক বছরের।
Replace guarantee?
এরপরে আসলে মূলত এগুলো তো ইন্ডাস্ট্রিয়াল মোটর, এগুলো সহজে দশ বছরে কিচ্ছু হয় না। তারপরেও আমরা এক বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি যে প্রথম বছর কিছু না হলে দশ বছরে আর কিছু হবে না।
আচ্ছা, তারপরে যদি কারোর সমস্যা হয়,
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে থাকি।
পরামর্শ দিয়ে থাকেন।
হ্যাঁ, পরামর্শ দিয়ে থাকি যে যে কোনো জায়গায় ইলেকট্রিক মিস্ত্রির কাছে দিলে আবার নতুন করে বান্ধা যাবে, বান্ধা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে শুধু মোটরের সমস্যা হতে পারে, তাছাড়া এই এটার তো এটা তো মেটালের তৈরি, এটা তো কোনো সমস্যা হওয়ার কথা না, এটার কোনো সমস্যা হবে না, ফ্যানের সমস্যা হতে পারে।
হ্যাঁ, তাছাড়া না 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 না, শুধু ফ্যানটারই একটু সমস্যা হইতে পারে, তাছাড়া আর কোনো সমস্যা নেই।
আপনারা এক বছরের রিপ্লেস, যদি কোনো সমস্যা হয় একদম পরিবর্তন করে দিবেন।
রিপ্লেস পরিবর্তন করে দিই।
প্রিয় দর্শক, এটা আপনাদের জন্য একটা ভালো খবর যে কোনো ধরনের সমস্যা হলে তারা মেরামত করে দিবে না, তারা কিন্তু মোটরটা একদম রিপ্লেস করে দিবে। আর এটা মেটাল বডি, মেটাল বডি কখনোই সাধারণত নষ্ট হয় না, যদি রং চটে যায় আপনারা রং নিজেরাই করে নিতে পারবেন। এই হলো অবস্থা। আপনারা এইটা ব্যবহার করে পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন সারা বছর। এরা বলে পাঁচ পার্সেন্ট সর্বোচ্চ নষ্ট হবে, আবার কেউ কেউ বলে কোনো নষ্টই হয় না। প্রিয় দর্শক, এটা একটা অত্যন্ত সুন্দর একটা মেশিন, আপনারা পেঁয়াজ সংরক্ষণের জন্য নিতে পারেন, এখান থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।